শেখ হাসিনা পলাইছে, দেশ ছাইরা পলাইছে। মানুষ যে কি খুশি, ঈদে এরম খুশি না।
মোদির বউ, মোদির বউ
মোদির বউ বউ পলাইছে
এখন কই গেছে? ইন্ডিয়া।
ইন্ডিয়ার জামার কাছে মোদি শেখ হাসিনা চলে গেছে। ভাই সমস্যা নাই, দেখেন কোন পুলিশ আছে, কোন সেনাবাহিনী আছে, সব
সব পুলিশ মাদার চোদারা পলাইছে। আল্লাহ, জীবনে প্রথম এই যে গণভবনের অবস্থা।
বুঝ গয়া বেঞ্চ।
না, আমি বলতেছি এমনি সবাই কত জায়গা নিয়ে থাকছে গণভবন। আজকে আমরা ঢুকে পড়লাম।
বাবা
এখন কেমনে যাবে? ও ওই দিক দিয়ে, ওই যে ওই যে ওই যে এ পাশে, এ পাশে, আরে এ পাশে দেখে বাড়া দাও, দেখে বাড়া দাও। এই প্রথম গণভবনে ঢুকছি।
ও সে কত জমি নিছে না, কত জমি দিয়ে রাখছে।
হেলিকপ্টারটা কোনে এসে আজকে? মুক্ত, তুমি উড়ো উড়ো, যাও যাও।
ওই জায়গায় বাস্ট হইছে না আঙ্কেল?
হোক যায়
আমরা বাঁচছি,
সংসদ ভবনের ভিতরে যায় ঢুকে গেছে।
আমরা কইতে পারবো আমরা বিশ্বযুদ্ধ করছি।
উচ্ছ্বাস জনতার ভিড়। এই যে আমার ছেলে জাইনও চলে এসেছে, আমার হাজবেন্ড, সবাই।
এই আঙ্কেল, ও খাকে কই?
হুম, ওই যে ওই পাশে থাকে।
ও ও খাকে
তোরটাতেই তো যাইতে হবো।
যাই
আগে এনে যাই, সব মানুষ এনে না যাইতেছে।
ও সংসদ ভবনে
সে যাও দিব, যাইতে দিব।
দিব নাকি আজকে উন্মুক্ত?
ওই যে এনে যাওয়া যাবে না, সব ভাঙ্গে ভুঙ্গে দিছে।
যাইতো না?
যাও দিব।
আগে অটটাতে যাম, অটটাতে যাম। এই সংসদ সংসদে আইছি, সংসদে আগুন ধরে দিছে, ওই আগুন ধরেছে ওই।
হ্যাঁ, সংসদে ওই উপরে
হ্যাঁ হ্যাঁ, সংসদ ভবনের উপর আগুন ধরিয়ে দিচ্ছে। আর দেখেন উৎসুক জনতা কত খুশি। একাত্তরের যুদ্ধ দেখিনি, বায়ান্নর ভাষা আন্দোলন দেখিনি, অথচ চব্বিশের কোটা আন্দোলন দেখেছি,
সরকার পতন দেখেছি।
স্বৈরাচারী সরকারের পতন দেখেছি।
এ খাই
যে সাথে হচ্ছে আমার ছেলেও দেখেছে।
ফাইল রে ফাইল, ওরে সরকারি সুরের কো ফাইল।
ওরে
চুরি কর ফেলাই।
একটু পর হচ্ছে গণভবনে যাব, আগে গণভবনে যাই। গণভবন কোনটা?
ওই যে মানুষ যাইতেছে
এটা যাইবা সংসদে?
সংসদ বড় জানবি
হ্যাঁ, আর গণভবন যাই।
যে ইন্ডিয়া মানে যাওয়া যায়, বুঝছো?
হ্যাঁ,
সব রাস্তা খুলে দিচ্ছে। আগে দিন তুমি ঢুকতে পারতা জীবনে।
কি ব্যারিকেড দেওয়া ছিল আগে।
যাও আজকে খোলা আকাশ পাইছি, সব নিয়ে নাম সব পাইলে পাবো না, পাইলে না।